নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠেরোই মে দু হাজার পঁচিশ, আঠেরো বছর পর রাহু আর কেতুর রাশি পরিবর্তন। কলিযুগের রাজা রাহু কেতু থাকবে, কেতু থাকবে আপনার রাশিতে আর রাহু থাকবে আপনার সপ্তমে। কি পরিবর্তন ঘটতে চলেছে? কারণ আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে দেড় বছর রাহু সপ্তমে আর কেতু আপনার রাশিতেই অবস্থান করবে। এর ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন শুভ পরিণাম ঘটতে চলেছে বা কোন কোন দিক দিয়ে তারা অসুবিধায় পড়তে চলেছে সে সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি সিংহ রাশি হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার যারা জানাশোনা সিংহ রাশি আছে সকলের মধ্যেই ভিডিওটা শেয়ার করে দিন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেবো যেগুলো করতে পারলে রাহু কেতুর অশুভ প্রভাব থেকে আপনি অবশ্যই অনেকটাই সেফ থাকবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ছায়াগ্রহ রাহু কেতুর রাশি পরিবর্তন, যা আঠেরো বছর পর ঘটতে চলেছে দেড় বছরের জন্য। রাহু আসছে কুম্ভ রাশিতে আর কেতু আসছে সিংহ রাশিতে, কী প্রভাব ফেলবে তার বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমেই জানা দরকার রাহু কেতুর সম্পর্কে। রাহু কেতু কোনো গ্রহ নয়, রাহু কেতু ছায়া গ্রহ, অর্থাৎ আপনি রাহু কেতুকে দেখতে পাবেন না, এর ছায়াকে আপনি পর্যবেক্ষণ করতে পারবেন আর রাহু কেতুর প্রভাব আপনার জীবনে আসছে আপনি তা বুঝতে পারবেন। রাহু হচ্ছে রাজনীতি, খল, প্যাঁচ যাবতীয় অশুভতার প্রতীক। রাহু হচ্ছে ফটকার প্রতীক। রাহু হচ্ছে আকস্মিক ধনলাভের প্রতীক। রাহু হচ্ছে এমন গ্রহ যেখানে সবসময় অশুভ পরিণাম নেমে আসে। শর্টকাটে উপার্জন করা, খুব দ্রুত অতি সহজে উপার্জনের যে স্পৃহা তা এনে দেয় রাহু। রাহু হচ্ছে সেই গ্রহ যে গ্রহ আপনাকে কোটিপতি নয় আরবপতি করে তোলে। রাহু হচ্ছে সেই গ্রহ যা সমস্ত সিস্টেমের বিরুদ্ধে অসৎ উপায় অবলম্বন করতে শেখায়, সমস্ত সিস্টেমকে অমান্য করতে শেখায়। রাহু হচ্ছে সেই গ্রহ যা মানুষের মধ্যে ব্যভিচার, লোভ, লালসা, সমস্ত বিষয় তৃষ্ণা জাগিয়ে তোলে, সেই হচ্ছে রাহু। সুতরাং রাহু হচ্ছে এমন গ্রহ যা মানুষকে নিজের সঠিক স্থান থেকে সর্ব উচ্চতায় নিয়ে যেতে পারে, আবার তলায় ফেলেও দিতে পারে। অন্যদিক দিয়ে কেতু হচ্ছে মায়াবী। কেতু এমন মায়াবী, কেতুর দৃষ্টিও নেই। আর কেতু যখনই যে গ্রহের সঙ্গে থাকে সেই গ্রহের প্রভাবে প্রভাবান্বিত হয়, সেই গ্রহের প্রভাবকে নষ্টও করে দেয়। তাই কেতু সর্বাধিক গুপ্ত কারক গ্রহ বলে খ্যাত। কেতু গুপ্ত প্রভাব মানব জীবনকে গুপ্ত ধন প্রাপ্তির দিকে নিয়ে যায়, গুপ্ত হত্যার দিকে নিয়ে যায়, গুপ্ত রোগের দিকে নিয়ে যায়, গুপ্ত শত্রুর দিকে নিয়ে যায়। তাই অন্ধকার জগতের প্রধান বাদশাই হলো কেতু। সুতরাং এই রাহু কেতু যা সিংহ রাশি জীবনে আগামী দেড় বছর, আঠেরোই মে থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে দেড় বছর রাহু সপ্তমে থাকবে আর কেতু রাশিতে থাকবে, কি প্রভাব ফেলবে আসুন এবার আমরা সেটা দেখে নিই। আর রাহু থাকবে সপ্তমে। প্রথমে জানা দরকার সপ্তম স্থান থেকে ফলিত জ্যোতিষে কি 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 জানা সম্ভব হয়। আপনারা জানেন সপ্তম স্থান হচ্ছে স্বামী স্ত্রী, সপ্তম স্থান হচ্ছে পরিবার, সপ্তম স্থান হচ্ছে ব্যবসা বিজনেস, সপ্তম স্থান হচ্ছে পার্টনারশিপ, সপ্তম স্থান হচ্ছে ডেলি ইনকাম, রোজের ইনকাম যারা করে বা রোজের ইনকাম যাদের আসছে তা নির্ণয় করা এই সপ্তম স্থান থেকে। সপ্তম স্থান আপনার সামনে যে দাঁড়িয়ে আছে, আপনি হচ্ছেন রাশি আর আপনার সামনের জন হচ্ছে সপ্তম স্থান। সুতরাং রাহু এই সপ্তম স্থানে আঠেরোই মে থেকে দেড় বছর অবস্থান করবে। আঠেরো বছর পর রাহু সপ্তমে অবস্থান করবে। এর ফলে আপনার লাইফ পার্টনার, তিনি আপনার স্বামী হতে পারেন, স্ত্রী হতে পারেন, তার চরিত্রের বিশেষ বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করবেন, তার মানসিকতার বিশেষ কিছু পরিবর্তন হবে, তার মধ্যে কিছুটা ডাউট, তার মধ্যে কিছুটা সন্দেহবাতিক স্বভাব, কিছুটা মাথা গরম স্বভাব, কিছুটা হলো আপনাদের দাম্পত্য জীবনে অস্থিরতা এনে দেবে এই সপ্তমস্ত রাহু। বিশেষ করে আপনার পত্নী বা আপনার স্বামীর ওপর রাহুর বিশেষ প্রভাব থাকবে এই দেড় বছর। সুতরাং আপনার যিনি লাইফ পার্টনার আছে তার তার মধ্যে অবশ্যই কিছুটা চরিত্র পরিবর্তন ঘটবে। তাই বলা যায় সপ্তমস্ত রাহু, আর যাদেরই জন্মকুণ্ডলিতে রাহু সপ্তমে আছে তাদের ক্ষেত্রেও একইভাবে পারিবারিক জীবনে কিছু না কিছু সমস্যা আসবেই আসবে। আর সিংহ রাশির ক্ষেত্রে সপ্তমে রাহু দেড় বছরের অবস্থান, আপনার লাইফ পার্টনার, তিনি আপনার স্বামী স্ত্রী যেই হন, তারও জীবনে কিছু না কিছু অস্থিরতা আসতেই পারে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আরও একটি ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। আপনাদের মধ্যে ছোট ছোট ব্যাপারে যেন ঝগড়াঝাটি না হয়, ঘরের মধ্যে অশান্তিময় পরিবেশ যেন না তৈরি হয়ে যায়। কারণ রাহু মানে সপ্তম স্থানে থাকা মানে, আর সপ্তম স্থান মানেই পরিবার। পরিবারের মধ্যেই ঝগড়া, অশান্তি, অস্থিরতা তৈরি করে দেবে রাহু। তাই অবশ্যই এদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে সিংহ রাশি। আর দ্বিতীয় যে দিক দিয়ে বলবো, আপনারা যারা পার্টনারশিপ ব্যবসা করেন, আপনার পার্টনারের মধ্যে চারিত্রিক পরিবর্তন ঘটবে। সে আপনার সঙ্গে রাজনীতি করতে পারে, সে আরও বেশি চতুরতা দেখাতে পারে, সে আপনার সামনের ব্যক্তি আপনার সঙ্গে নানাভাবে সম্পর্কের হানি ঘটতে পারে। বিশেষভাবে আপনার সামনের ব্যক্তি আরও বেশি চতুর হয়ে উঠতে পারে। কারণ রাহু আপনার সপ্তমে থাকার অর্থই হচ্ছে আপনার সামনের যে জন, সে আরও বেশি তুখর, আরও বেশি পরিবর্তনশীল, আরও বেশি পরিমাণে সাহসী এবং নাটকীয় কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবে। তাই সামনের জনের বিষয়ে অর্থাৎ আপনার পার্টনারের বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতেই হবে সিংহ রাশি। তাই আপনার যে পার্টনার আছে বা আপনার সামনে যে ব্যক্তি আছে, যিনি আপনাকে বলছেন যে আপনার সঙ্গে আছেন, সেই রকম ব্যক্তিকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করা উচিত হবে না। কারণ যেহেতু আপনার দেড় বছর সপ্তমে রাহুই থাকবে, তাই যে কোনো ব্যাপারেই চট করে কোনো মানুষকে বিশ্বাস বিশ্বাস করা ঠিক হবে না। বিশ্বাস করে নিজের সর্বোচ্চ প্রদান করলে এটা সম্পূর্ণ আপনার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত হবে সিংহ রাশি। তাই সামনের জনকে বিশ্বাস করা খুব কঠিন হয়ে উঠবে এই রাহু থাকাকালীন সিংহ রাশি। তৃতীয় যে প্রভাব পড়তে পারে, যারা ডেলি ইনকামের কাজের সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ রোজে রোজ যাদের ইনকাম হয়, সে বাজারওয়ালা হতে পারে, সে বিভিন্ন আনাজ বিক্রি হতে পারে, বা রোজের দোকানদার হতে পারে, বা যারা অনলাইনে রেগুলার উপার্জন করে তাদের ক্ষেত্রে হতে পারে। মোট কথা যারা ডেলি ইনকামের কাজে যুক্ত আছে তাদের উপার্জনে গ্রোথ আনবে, উপার্জনে বৃদ্ধি আনবে রাহু। সুতরাং আঠেরোই মে দু হাজার পঁচিশের পর ডেলি ইনকামের সঙ্গে যুক্ত লোকেদের ক্ষেত্রে রাহু যথেষ্ট শুভ ফল দিয়ে যাবে সিংহ রাশি। সুতরাং এই দেড় বছর আপনি যে পার্টনারের সঙ্গে ব্যবসা যদি করেন তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। বিশেষ করে যারা নতুন ব্যবসা করতে চাইছেন পার্টনারশিপ বিজনেসে, তাদের ক্ষেত্রেও খুব সতর্কভাবে কাজ করতে হবে। তবে রাহু এখানে যে অবস্থান করবে, এটা মূল ত্রিকোণে রাহুর সবচেয়ে শুভ স্থানে রাহু থাকবে। তাই রাহু এক্ষেত্রে সিংহ রাশিদের তিনটে যেমন নেগেটিভ ফল দিয়ে যাবে, তিনটে পজিটিভ ফলও দেবে।
নাম্বার ওয়ান, যে সমস্ত সিংহ রাশিদের বিবাহ হয়নি, দীর্ঘদিন দেখাশোনা চলছে বা প্রেম আছে কিন্তু বিবাহ করতে চাইছে না আপনার প্রেমিক বা প্রেমিকা, তাদের ক্ষেত্রে বলবো আঠেরোই মে থেকে দেড় বছরের মধ্যে আপনার জীবনে শুভ বিবাহ যোগ, নিশ্চিত বিবাহ হবে আপনার, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় দ্বিতীয় আরও একটা সৌভাগ্য এনে দেবে আপনার, যেহেতু সপ্তম স্থান মানে ফ্যামিলি, তাই ফ্যামিলি লাইফেও আপনার রাহুর অবস্থানের ফলে মূল ত্রিকোণে শুভভাবে অবস্থান করার ফলে ফ্যামিলি লাইফে শত্রুতার অবসান হবে, সকলে আপনাকে মান্যতা দেবে, সকলের সঙ্গে আপনি সমানভাবে চলতে পারবেন। আর তৃতীয় যে দিক দিয়ে রাহু এখানে আপনাকে বিশেষ পজিটিভ ফল দেবে সেটি হচ্ছে আপনার মানসিক অবস্থার পরিবর্তন ঘটাবে, আপনার মধ্যে দ্রুত চেঞ্জিং স্বভাব দেখা যাবে, যা এতদিন অলসভাবে পড়েছিল সেই কাজগুলো এবার দ্রুত আপনি করতে চেষ্টা করবেন বা সচেষ্ট হবেন, এমনই আপনার চরিত্রের পরিবর্তন ঘটাবে রাহু। এবার আসি কেতু সম্পর্কে, কারণ কেতুও ঠিক একই দিনে আঠেরোই মে দু হাজার পঁচিশে থেকে দেড় বছর আপনার সিংহ রাশিতে অবস্থান করবে। কেতু হচ্ছে নেগেটিভ প্ল্যানেট। কেতু রাশিতে থাকা মানে মানসিক দিক দিয়ে আপনার উপর প্রভাব দেবে, মানসিক চিন্তা, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কারণ কেতু একটা হচ্ছে নেগেটিভ প্ল্যানেট আর কেতুর কোনো দৃষ্টিই নেই। তাই কেতু রাশিতে থেকে আপনার চিন্তা ভাবনাকে অন্যত্র নিয়ে ডাইভার্ট করবে, বেকার চিন্তা ভাবনার প্রতি আপনি সময় ব্যয় করবেন, এতে অবশ্যই আপনার যথেষ্ট লস বা ক্ষতি হতে পারে। তবে রাশিতে কেতুর অবস্থান আপনার ক্ষেত্রে সম্পদকারক কোনো সম্বন্ধ খবর, অর্থাৎ সম্পদের কোনো খবর আপনি পেতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যে সমস্ত ব্যক্তিরা নানা ধরনের সোশ্যাল মিডিয়া কাজের সঙ্গে যুক্ত আছে, কারণ সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, যে কোনো কাজে তারা যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বিশেষ সৌভাগ্য বয়ে আনবে এই গ্রুপগুলো। এরা আপনার জীবনে সমৃদ্ধি নিয়ে আসবেই আসবে, কারণ আপনি নিজেকে আরও বেশি সেইভাবে প্রস্তুত করুন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আর একটা ব্যাপার ঘটতে পারে, যেহেতু শনির ধাইয়া আপনার চলছে আর কেতু আপনার রাশিতে অবস্থান করবে, তাই আপনি নিজের সম্পর্কে কিছুটা ভাবনা চিন্তা করে লোকে আপনাকে স্বার্থপর ব্যক্তি ভাবতেই পারে, স্বার্থপর মানুষ ভাবতে পারে।
তো এছাড়াও বলবো রাহু এবং কেতু এইভাবে অবস্থান করে আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যকারক হয়েছে। তবে রাহু দৃষ্টি থাকলেও কেতুর দৃষ্টি নেই, এটা একটা আপনার পক্ষে বাঁচোয়া আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো আপনার ক্ষেত্রে রাহু এবং কেতুর অবস্থান ডেলি ইনকামের জায়গাটা যেমন বৃদ্ধি করবে, আপনার শরীরের রোগ ভোগ থেকে আপনাকে বিশেষ মুক্তি দেবে এই রাহু আর কেতু, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও কেতু আপনার যখন রাশিতে অবস্থান করবে দেড় বছর, আপনার কিছুটা পেটের সমস্যা আসতে পারে, শরীরের কিছুটা সমস্যা আনতে পারে। এদিক দিয়েও আপনাকে আমি সতর্ক করে দিলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি রাহু আর কেতুর এই অবস্থান আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন সাধিত করবে। আপনার জীবনে নতুন নতুন জগতের দিশা দেখতে পাবেন, কারণ এখানে কেতু থাকার অর্থই হচ্ছে আপনার ক্ষেত্রে আধ্যাত্মিকতার উন্মেষ ঘটা। আর রাহু আপনার থার্ড হাউসকে দেখছে, আর থার্ড হাউস মানে সাহস, আপনার সাহস বৃদ্ধি পাবে আরও বেশি আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এবার দেখা যাচ্ছে রাহু ক্ষেত্রের এই অবস্থান, বিশেষ করে রাহুর সপ্তমে অবস্থান পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা ঘটবে, সাংসারিক জীবনে কিছুটা ভাঙচুর হওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকবে। আর রাহুর অবস্থানের ফলে আপনার পার্টনারশিপের মধ্যে কিছুটা অস্থিরতা তৈরি করবে, সেদিক দিয়ে সাবধান থাকতে হবে। এরপরে যেটা দেখা যাবে যে আমি কিছু প্রতিকারের কথা বলেছিলাম, এবার আমি প্রতিকারগুলোর কথা বলবো। রাহু এবং কেতুর এই অবস্থানের ফলে নাম্বার ওয়ান প্রতিকার আপনি অবশ্যই যেটি করবেন যে সকাল সকাল পশু পাখিকে ছোলা খাওয়াবেন, ডাল খাওয়াবেন, এতে আপনার রাহু কেতুর অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আরও একটা প্রতিকারের কথা বলবো, আপনি কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা এদেরও ভোজন করাবেন, এক্ষেত্রেও শুভ হওয়ার কথা। এছাড়াও আরও একটা কেতুকে অশুভ প্রভাবের জন্যে একটা সুতোতে একটা একটা সুতোর মধ্যে একটা ফ্ল্যাগ বা পতাকা বেঁধে আপনার বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখুন, এতে কেতুর অশুভ প্রভাব অনেকাংশে কমে যাবে। এছাড়া বলবো আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি ঘটাবে কেতু। আপনি গুপ্তভাবে আপনার জীবনে নতুনত্বের সন্ধান দেবে কেতু। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিও ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তা তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।